আসসালামু আলাইকুম প্রিয় HSC ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শিখব পরিপূরক। তোমরা যারা দুইয়ের পরিপূরক করতে ভয় পাও ভাইয়া, তারা ক্লাসটি দেখো, আমি একদমই সহজে বোঝাই দিব, মনোযোগ সহকারে ক্লাসটি করো ইনশাল্লাহ। তো এখান থেকে কিন্তু পরীক্ষাতে অবশ্যই একটা কোশ্চেন আসবেই, সো 4 মার্ক তুমি পাবেই, ক্লাসটা করো। তো এখানে দেখো যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে তোমার কুমিল্লা বোর্ড 2019 সালে আসছিল। এখানে 63 মানে 63 যেটা দশমিকে দেওয়া আছে এবং 63 একটা অক্টালে দেওয়া আছে। তো ভাইয়া আমরা ফার্স্টে যে কাজটা করব, মানে সহজ করে বোঝার জন্য, যে দুইটা মানকেই আমরা দশমিকে কনভার্ট করব। অলরেডি এটা দশমিকে আছে, তো যেটা দশমিকে নাই তাকেও আমরা দশমিকে নিয়ে আসব বোঝার সুবিধার্থে। তো এখানে এটা 63 তো দশমিকে আছে, এই 63 আছে অক্টালে, অক্টাল থেকে আমরা আগে দশমিকে নিয়ে আসবো। তো আমরা অবশ্যই দশমিকে কনভার্ট করতে পারি, গুণ করে করে করতে হয়। তো এখানে 63 যেটা আছে অক্টালে, এটাকে আমরা দশমিকে কনভার্ট করব। তো কেমনে করব তুমি অবশ্যই জানো, একবার 6-এর সঙ্গে 8-এ গুণ করতে হবে, 3-এর সঙ্গে 8-এ গুণ করতে হবে। তো কী লিখছে দেখো, 63 ইকুয়াল টু 6 গুণন 8 প্লাস 3 গুণন 8, এই জাস্ট বেস দ্বারা গুণ করতে হবে। এরপরে তুমি জানো যেখানে মানে যদি দুইটা সংখ্যা থাকে তাহলে এখান থেকে পাওয়ার 1 লিখতে হয়, তারপরে 0 লিখতে হয়। মানে আমি এভাবেই শেখাই যে এখানে তুমি যতগুলো সংখ্যা দেখবা যে ভাই এখানে কয়টা সংখ্যা আছে, দুইটা, তাহলে প্রথম যে 8 আছে তার উপরে পাওয়ার দাও 1। হ্যাঁ, তুমি অনেক টিচাররা বলে যে তুমি 0 থেকে শুরু করো, ঠিক আছে, ওইভাবেও হবে, সমস্যা নাই, এই সিস্টেমে শিখলেও হবে, যার যেভাবে ভালো লাগে করবা। তো আমি বলছি যে এখানে দুইটা সংখ্যা আছে, আমি 8 দ্বারা গুণ করার পরে পাওয়ার বসাবো কেমনে, দুইটা সংখ্যা আছে জন্য পাওয়ার আমি 1 থেকে শুরু করবো, 1 0 এভাবে ধীরে ধীরে যাইতে থাকবে। তারপর এখানে তুমি 6 8টা হবে 48, তারপর এখানে 3 ইন্টু 8-এর উপর 0 মানে 1, সব মিলে 3 অকে 3 হবে। তো 48 আর 3 গুণ করলে কত হবে, 51 হবে। তো আমি এখন বুঝতে পারলাম যে যেটা অক্টালে ছিল এটা দশমিকে কত হবে, 51। অক্টাল থেকে দশমিকে নিয়ে গেলাম, এটা হচ্ছে 51, মানে 51। এইটুকু তো আমরা বুঝছি নাকি ভাই, বুঝছি তো সবাই? এবার আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে, মানে অলরেডি দুইটা সংখ্যা পেয়ে গেছি, যেটা বড় সংখ্যা আগে সেটার বাইনারি লিখব, তারপরে ছোট সংখ্যাটার পরিপূরক করব। নিয়ম হচ্ছে বড় সংখ্যার বাইনারি লিখবা, মানে যেটা বড় দুইটার মধ্যে দেখো যেটা দশমিকের 63, এটা দশমিকে 63 আর এটা দশমিকে 51। তো অবশ্যই তোমার এই 63টাই বড় ভাই, সহজ কথা। এখন আমরা যেটা বড় সেটার আগে পরিপূরক করব। তো এখানে লিখবে এভাবে, তুমি চাইলে এভাবে লিখতে পারো সুন্দর করে, 8 বিট রেজিস্টারে এত এর বাইনারি, মানে 8 বিটে আমাদেরকে এটার বাইনারি লিখতে হবে। তো এটার বাইনারি কত? তো ভাই এখানে তুমি কি বের করে দেখাতে হবে না, তুমি জাস্ট এই টাইপের ম্যাথ হলে পারে সুন্দর করে তুমি এখন ক্যালকুলেটর ইউজ করে কিন্তু বাইনারি বের করতে পারো, অথবা তুমি চাইলে এখানে ভাগ করে করে বের করে দেখাতে পারো যে 63টা আমি 2 দ্বারা ভাগ করে দেবো, এইভাবে তো শিখছো তাই না? তো তোমার যেমনি ইচ্ছা ভাই তেমনি করো, বাট আমি এটা তোমাদেরকে ক্যালকুলেটরের মাধ্যমে বের করে শিখাই দিচ্ছি। তো ফার্স্টে তুমি যেটা করবে, এখানে মোডে চাপ দিবা একবার দুইবার, এখানে বেজ আসবে, বেসের নিচে আছে 3-তে, 3-তে চাপ দিবা। এবার তুমি একটা ডেসিমাল সংখ্যা তুলো, তো ডেসিমাল সংখ্যা এখানে কত আছে? 63। ডেসিমাল মানে দশমিক সংখ্যা। তো 63 তুলে তুমি এখন ইকুয়াল দিবা। এখন তুমি এটা মানে দশমিক থেকে কোথায় নিতে চাও, দেখো এই যে দিক দিয়ে দেখো এখানে তোমার হেক্সাডেসিমাল আছে, বিন আছে, ডেসিমাল আছে। তো বিন মানে হচ্ছে বাইনারি, আমরা বাইনারিতে যাবো, এই জন্য এখানে বিনে চাপ দিব। তাহলেই কিন্তু আমাদের বাইনারি মান চলে আসছে 1 1, মানে টোটাল 6টা 1। তো আমরা 8 বিট রেজিস্টার বলছি, তো ফার্স্টে 6টা 1 লেখো, 1 2 3 4 5 6। তো আমরা এখানে 6টা 1 লিখছি, বুঝছো? আর সামনে কি দিব? দুইটা শূন্য দিব বিট পূর্ণ করার জন্য। একদম ইজি ব্যাপার, তাই না? তো একইভাবে ভাই আমরা এখন কি করব, যেটা ছোট সংখ্যা ওইটার ক্ষেত্রেও একইভাবেই লিখবো যে 8 বিট রেজিস্টারে এখানে কে আছে বলতো? 51, যেটা দশমিকে আছে, এত এর বাইনারি। তো 51-এর বাইনারি তুমি কি করবা? সেমভাবে বের করবা, ঠিক আছে? একদম সেমভাবে। তুমি ফাংশন তো আবার কাটতে পারবা নাকি? এই যে দেখো শিফটে দিয়ে তুমি এখানে মোডে চাপ দিয়ে 3 দিয়ে ক্লিয়ার করে দিবা, তাহলে ফাংশন কেটে যাবে। আবারও তুমি ফাংশনে যাও, এবার তুমি আবারও লেখো হচ্ছে 51, এই লিখলাম আমি 51, এটারে কোথায় ইকুয়াল দিবা, তারপরে কোথায় নিয়ে যাব? বাইনারিতে। তাহলে এই বিনে চাপ দিবা লগের উপরে যেটা আছে। তো যেটা আইলো তোমার 110011। তো আমরা লিখি এখানে যেটা আসছে 110011। বাকি দুইটা অবশ্যই তোমাকে শূন্য দ্বারা পূর্ণ করতে হবে 8 বিট রেজিস্টারে। এইটুকু তো খুবই সহজ ভাই। এবার তুমি কি করবা, জাস্ট এখানে লিখবে একের পরিপূরক। তো একের পরিপূরক তো মনে করো একদমই সহজ, এটা হচ্ছে অন্ধর ভাই কানা সেও পারবে, না কানার ভাই অন্ধ সেও পারবে, একদম ইজি। চলো আমরা এখানে একের পরিপূরক মানে কি ভাই, জাস্ট এখানে তুমি মানগুলোকে উল্টায় দিবা, যেটা আছে 0 তারে করে দিবে 1, আর যে আছে 1 তারে বাড়ে দিবা 0। তাহলে এখানে হচ্ছে 1 1 হবে, তারপরে 00 হবে, 1 1 00। এটা হলো তোমার একের পরিপূরক, বুঝছো? এরপরে আমরা যেটা করব, এখানে 1 যোগ করে দিব এর সঙ্গে। এখানে লিখলাম +1, যখনই আমরা 1 যোগ করে দিব তখনই সেটা হয়ে গেল তোমার দুইয়ের পরিপূরক, বুঝছো? তো এখন এটা হবে তোমার হচ্ছে দুইয়ের পরিপূরক। এই যে সিস্টেমটা ভাই, আমি কি বুঝাইতে পারছি? সুন্দর করে তুমি ফার্স্টে দুইটা মানকে দশমিকে কনভার্ট করে নিলে তোমার জন্য সুবিধা হবে বুঝতে কে বড় কে ছোট। উপরে তুমি 8 বিট রেজিস্টারে যেটা বড় সংখ্যা আছে সেটার বাইনারি লিখবা, ক্যালকুলেটর দিয়ে বের করবা, তারপরে ছোটটার বাইনারি লিখবা, তারপরে এখানে একের পরিপূরক করবা। একের পরিপূরক মানে 0 থাকলে 1, 0 থাকলে 1 থাকলে 0, 1 থাকলে 0। দেখো 0 থাকলে 1, 0 থাকলে 1, মানে সহজ কথা, জাস্ট এগুলোকে উল্টায় দিবা। হ্যাঁ, তো একের পরিপূরক হয়ে গেল। তারপর 1 যোগ করে দিবা। এখন আমরা 1 যোগ করব। তো দেখো তো যোগ করলে কত হবে, 0 আর 1 যোগ করলে এখানে কত হবে, যোগফল 1 হবে। তারপরে তো যা আছে ভাই সিরিয়ালে নেমে যাবে, 0, তারপরে দুইটা 1, দুইটা 1 নামাই দিলাম, আবার দুইটা 0, তারপরে আবারও দুইটা 1 নামলো। তো এইটা যে বের হইলো, এটা আসলে কত বের হইলো বলো তো?
এই যে মাইনাস, এটা কিন্তু মাইনাসের, যখনই তুমি পরিপূরক করবা সেই সংখ্যাটা কি হয়ে যায় জানো? মাইনাস হয়ে যায়। তাহলে এখানে আমি লিখলাম -51, একটু ভালো করে লেখা উচিত ছিল, যাই হোক। তাহলে এটা হয়ে গেল হচ্ছে -51। এবার আমরা সুন্দর করে যে দুইটা মান ওই দুইটাকে যোগ করে দিব, মানে যোগের মাধ্যমে পার্থক্য দেখাতে বলা হয়। সুতরাং তুমি জাস্ট লিখবা যে 633, এটা দশমিকে আছে, এটা ইকুয়াল টু, আর এই যে মাইনাস তুমি যে 51 যেটা বের করলা দশমিকে, এইটা ইকুয়াল টু। তো এটা সমান সমান আমরা যেটা বের করছি ভাই, যে প্রথমত 0 0 11 11 তিনটা, মানে ফার্স্ট যে মান, তাহলে 00 11, আবারও 11, আবারও 11, আর এখানে যেটা পাইলাম আর কি 11 00। তো দেখো 11 00, আবারও 11 01। তো এখন ভাইয়া এই দুইটাকে তোমার ফাইনালভাবে যোগ বিয়োগ করতে হবে। আর আমি অলরেডি তোমাদেরকে বাইনারি যোগ করা শিখাইছি। চলো এটার বাইনারি যোগফলটা করে ফেলি আমি। 1 1 যোগ করলে কত হয় ভাইয়া? 0 হবে, হাতে থাকবে 1, এটা মনে রাখবা। 1 1 যোগ করলে 0 হয়, হাতে থাকে 1, আবারও সেই হাতের 1 এখানে বসে গেল, তাহলে 1 1 যোগ করলে আবারও 0 হবে, হাতে থাকবে আবারও 1। তো এখানে দেখো অলরেডি 1 1 2 হয়ে আছে, 2 এর সঙ্গে আরও 1 যোগ করলে কত হবে? 3 হবে। যোগফল যদি 3 হয় তাহলে 3 থেকে তোমার বেস বাদ দিতে হবে, 3 থেকে 2 বাদ দিলে এখানে বসে 1, হাতে থাকে 1। দেখো আবারও 3 হচ্ছে, 3 হলে কত বসে? 1 বসে, হাতে থাকে 1, মনে রাখবা। হাতে থাকে 1, সেই 1 চলে গেল এখানে, তাহলে 1 1 আবার কত হচ্ছে দেখো তো 0 হচ্ছে, 1 1 আবার 0 হচ্ছে, হাতে থাকে 1, আবারও 1 1 0 হচ্ছে, হাতে থাকে 1, আবারও 1 1 0 হচ্ছে, হাতে থাকে 1, আবারও দেখো 1 1 0 হচ্ছে, হাতে থাকে 1, সেই একটা এখানে বসে যাবে। বুঝছো ব্যাপারটা? এই যে হয়ে গেছে। আর এটা আসলে কত হয়েছে আমরা সাইডে এটা লিখে রাখতে পারি, তুমি নর্মালভাবে বুঝো ভাই, যেখানে যোগফল কত হবে 63 থেকে যদি তুমি 51 বাদ দাও তাহলে এখানে তুমি জাস্ট লিখবা যোগফল, তাহলে যোগফল কত হবে তোমার ফাইনালভাবে এটা 12 হবে, যেটা দশমিকে। এখন এই যে মানটা পাইছি আসলে আমাদেরকে চেক করে দেখতে হবে এই মানটা আসলে 12 আছে কিনা। এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9, এখানে টোটাল 9টা সংখ্যা আসছে। 9 নাম্বার যে সংখ্যাটা আমরা 8 বিটে কাজ করছি, বাট অ্যান্সারে 9 বিট চলে আসছে। 9 নাম্বার যে সংখ্যাটা আছে এটাকে বলা হয় হচ্ছে ক্যারি বিট। দেখো যোগফলে নবম বিটে 1 আসছে, তাই না, যেটা মানে অতিরিক্ত চলে আসছে, আর এটাকে বিবেচনা করা হয় না, এটা ক্যারি বিট বলা হয়, এটাকে বলা হয় ক্যারি বিট। তুমি লিখবে এখানে যে ক্যারি বিট বিবেচ্য নয়, এই সাইডে লিখে দিবা। আর এখানে 8 নাম্বার বিটটাকে বলা হয় তোমার চিহ্ন বিট বা সাইন বিট, চিহ্ন বিট। 8 নাম্বার যে বিটটা আছে সেটা হচ্ছে চিহ্ন বিট। 8 নাম্বার বিটে যদি 0 থাকে তাহলে বুঝতে হবে সংখ্যাটা পজিটিভ। দেখো তো আমাদের এখানে পজিটিভ সংখ্যা আসছে না, +12 আসছে। আর 8 নাম্বার সংখ্যা যদি কখনো মাইনাস মানে 1 থাকে, 1 থাকলে সংখ্যাটা কি হবে? নেগেটিভ, মনে রাখবা। 8 নাম্বার সংখ্যাটা 0, এটা যদি 0 থাকে তাহলে সংখ্যাটা পজিটিভ, আর 1 থাকলে সংখ্যাটা নেগেটিভ। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এটাই হচ্ছে তোমার দুইয়ের পরিপূরক। তো তুমি জাস্ট লিখে দিবা যে অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় সংখ্যার দুইয়ের পরিপূরকের মাধ্যমে নির্ণয় করা সম্ভব। এটার মান কত দেখো তো, 110, বা এটা হচ্ছে 10 মানে বাইনারিতে, আর দশমিকে যেটা 12। তো এটাই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো এইভাবে যদি আমরা দুইয়ের পরিপূরক করি তাহলে কখনো ভুল হবে না। আশা করি তোমাদের দুইয়ের পরিপূরক ক্লিয়ার হয়ে গেছে। কেউ যদি না বোঝো তারপরেও সে আমাকে একটু হোয়াটসঅ্যাপে জানাই দিও যে আমি বুঝি নাই, ইনশাআল্লাহ তোমাদেরকে আমি আবারও এগাইনভাবে বোঝাই দিব যতক্ষণ অবধি তোমার ক্লিয়ার না হয়। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।